আপনারা দেখুন, আমি এসেছি এখন সেই পৃথিবী বিখ্যাত ড্রাগন ফলের বাগানে। দেখতেই পাচ্ছ এই বিখ্যাত ফলটি চাষ হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর থানার বকছড়ি গ্রামের এক চাষি ভাই চাষ করেছেন। দেখতেই পাচ্ছেন বিশাল আকারে ড্রাগন ফলের বাগান। এবার আমি চলে যাব চাষি ভাইয়ের কাছে সাক্ষাৎ করার জন্য। আচ্ছা কাকু, এই ফলের চারাটা কোথা থেকে এনেছো?
বলুন। আমরা এনেছি বিজুপুর থেকে ভেতরে গোপ চার কিলোমিটার ভেতরে গোপগ্রাম থেকে।
এই চারাটা কোথা থেকে এনেছেন কাকু?
ওটা হচ্ছে সবংয়ের পাশে বিজিপুর, বিজিপুর থেকে ছ কিলোমিটার ভেতরে গোপগ্রাম।
কত দাম পড়েছে? কত দাম পড়েছে চারাটা?
আঠেরো টাকা দাম নিয়েছে,
আর বলুন,
আঠেরো টাকা দাম নিয়েছে। বর্তমানে এর বয়স হচ্ছে এক বছর তিন মাস। এই ড্রাগন ফলের ড্রাগন ফল আমি দুশো টাকা হচ্ছে খুচরো, পাইকারি হচ্ছে একশো আশি টাকা।
কেমন দামে বিক্রি করছেন? কে আচ্ছা আচ্ছা, আরেকবার বলুন কোথা থেকে এনেছেন?
এনেছি আমি সবংয়ের পাশে বিজিপুর থেকে ভেতরে চার কিলোমিটার ছ কিলোমিটার ভেতরে গোপগ্রাম থেকে।
আচ্ছা, কেমন দামে এনেছেন?
আঠেরো টাকা দামে এনেছি।
কেমন দামে বিক্রি করছেন?
ফল বিক্রি করছি খুচরো দুশো টাকা, পাইকারি পাইকারি হ্যাঁ, পাইকারি একশো আশি টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা শুনলেন, চাইলে আসতে পারেন। সামনে দেখতে পাচ্ছেন বিষ্ণুপ্রিয়া কোল্ড স্টোর, এরই পাশে বিষ্ণুপ্রিয়া পেট্রোল পাম্প এবং সাইডে হাই রোড আছে। এরই সাইডে আবার বিরাট দেখতেই পাচ্ছেন ড্রাগন ফলের বাগান দূরে। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও এইটুকুই।